Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে কালী পুজো। আজকে আমরা চলে এসেছি হচ্ছে বালিজুড়ি গ্রামে। আমার শ্বশুরবাড়িতে কালী পুজো হয়, তো সেখানেই চলে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে চারদিক সাজানো হয়েছে। আর এটা হচ্ছে কালী মা। এই কালী ঠাকুরের নাম হচ্ছে মা মুক্তকেশী। তো খুব সুন্দর সাজানো হয়েছে। এটা হচ্ছে বলির জায়গা। কালী পুজো মানেই হচ্ছে রং বেরঙের আলোর মালা, বড় বড় বিল্ডিংগুলোতে খুব সুন্দর লাগে দেখতে। আর হচ্ছে প্রচুর বাজি ফাটানো। তো ছোটোবেলায় তো আমরা প্রত্যেকেই বাজি ফাটিয়েছি। এখন বড় হওয়ার পর বাজি ফাটানো অনেকটা কমে গেছে। আর কালী পুজো মানে তো ছোটোবেলার প্রচুর স্মৃতি মনে পড়ে। আমার পিসির বাড়িতে কালী পুজো হয়, তো সেই পিসির সাথে বাড়িতে পুজো দিতে যেতাম। বাড়িতে এসে তারপরে মোমবাতি জ্বালাতাম। আমাদের কালী পুজোর আগের দিনকে সেই 14 প্রদীপ যে জ্বালানো হয় আমরা জ্বালাতাম। তারপরে কালী পুজোর আগের দিন 14 শাক খেতাম। কালী পুজো মানে এই সব কিছুই মনে পড়ে। আর মনে পড়ে বাবা ব্যাগ ভর্তি করে বাজি নিয়ে আসতো, আমি, দাদা, মা, বাবা, নিচের ভাড়াটে বাচ্চাগুলো সবাই মিলে ছাদে বাজি ফাটাতাম। দাদা যবে থেকে কর্মসূত্রে বাইরে গেছে তবে থেকে বাজি ফাটানোর কমে গেছে, কারণ আমি বাজিতে একটু ভয়ই পেতাম। এমনি তারাবাতি, রং মশাল, চরকি এগুলো ঠিকঠাক। বাট দাদা আমার মতো ভিতর ডিম ছিল না, ও হচ্ছে প্রচণ্ড সাহসী। সুতরাং ও নানা রকম বাজি ফাটাতো, বসন্ত তুবড়ি, উড়ন্ত তুবড়ি, রকেট ছাড়তো। আমার তো প্রচণ্ড ভয় লাগতো, কালী পটকা, চকলেট বোম, এই সমস্ত কিছু। সব মিলিয়ে ছোটোবেলার এই সমস্ত স্মৃতি খুব মনে পড়ে, আর সত্যিই খুব মজা হতো। তো বাবার তো প্রচুর স্মৃতি আছে, বাট দুর্ভাগ্যবশত বাবা 4 মাস আগেই আমাদের ছেড়ে চলে গেছে। তো আজকে কালী পুজো, আজকে কেন মানে বেশ কদিন ধরেই প্রচণ্ড মনটা খারাপ। হ্যাঁ, এখানে এসেছি শ্বশুরবাড়ির পুজো, সবই ঠিক আছে, সবার সাথে কথাবার্তা সবই হচ্ছে, কিন্তু মনের ভেতরে মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে আমাকে মারছে। এই ফিলিংসটা বলা যাবে না, বোঝানো যাবে না। যাই হোক, তো আমরা সবাই মিলে কিছু ফটো তুলে রেখেছিলাম, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই মোমবাতিগুলো দেখতে পাচ্ছ কি বিরাট বড় বড় সাইজের, একটা 3-4 বছরের। এই দেখো, এটা হচ্ছে ধূপকাঠি। মোমবাতিগুলোর সাইজ হচ্ছে একটা 3-4 বছরের বাচ্চার যে হাইট, ঠিক অত বড় বড় মোমবাতি। তো এভাবেই কালী পুজোর দিনটা কাটলো। পুজো তো রাত্রিবেলা হবে। তোমাদের কালী পুজোর দিনটা কেমন কাটলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই বলো আমাদের কেমন লাগছে দেখতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন অন্য কোনো ভ্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।